আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা হচ্ছে লেখালে আপনার স্বামী স্ত্রী অনেক সময় ক্ষিপ্ত হয়ে যায়, মানুষের পাম টাম দিয়ে দেখা যায় যে সংসার করছেন আপনি 15 বছর, 13 বছর, 13 বছর 5 মাস এরকমভাবে আপনি সংসার করছেন, সেই সংসারটা আপনাকে ভেঙে দিছে একজন। এখন পুরা গ্রামবাসী মনে করেন যে আপনার প্রতি ক্ষিপ্ত হয়েছে, এবং কি আপনি খুব ভালো ছিলেন আগে, আপনি খুব ভালো ব্যবহার, তবু আপনি কেউ দেখতে পারতেছে না। তাহলে আপনি কি করবেন? আপনি এরকমভাবে কিছু মোমবাতি, আগরবাতি আর কলম, সুতা, আর এই একটা নকশা দেখছেন, এই নকশাটা নেবেন। এটা হচ্ছে উল্টা, হ্যাঁ, এটা হচ্ছে গেলে সুরা নাস, সুরা নাসের উল্টা নকশাটা নেবেন। নিয়ে আপনি কি করবেন, সেই স্বামী স্ত্রীর মধ্যে আর এই সুতাটা আছে, এই সুতাটাতেও কাজ করা যায়, এই কালা সুতা, এটা আমি পরে বলতেছি, শুধু খালি আগে আমি এটার ভিডিওটা দিই, আপনারা ভালো করে দেখেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এই যে আমি ধরছি, এটা এক তাবিজটা লিখবেন যে অমুকের মেয়ে, অমুকের ছেলে, অমুকের গ্রাম, অমুক জায়গায় অমুককে মিল মহব্বত করে ছুটিয়ে আনিয়ে দাও, এরকম করে লিখবেন। প্রত্যেকটা লাইনে লাইনে লিখবেন লেখাগুলা। লেখার পরে তাবিজটা সুন্দর করে ভাঁজ করে মাটির চুলা যদি থাকে, মাটির চুলার ভিতরে খাত করবেন, খাত করে সেই তাবিজটা রেখে দিবেন। আল্লাহ যদি কালে রহমত করে আপনার 16 দিনের ভিতরে সে সংসারটা আবার জোড়া লাগবে। যতই কিছু হোক, যদি ডিফিউজও হয়ে যায় তবুও চলে আসবে এই মেয়ে, ঠিক আছে? দেশে ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি এরকম সিচুয়েশনে কেউ পড়ে থাকেন তাহলে আপনি করতে পারেন, তাদের জন্য এই ভিডিওটা করছি। কারণ আমিও নিজে কবিরাজ, আমি নিজে কবিরাজ, আসলেই আমারও সংসারটা এরকমই হয়ে গেছে। এ হওয়ার কারণে আমি আজকে আপনাদের মাঝে ভিডিওটা দিচ্ছি। এই তাবিজটা কখনো আমি দিতাম না, আমার ফোন ছিল, আমার দাদাও বলছিল যে এই তাবিজগুলো কখনো দিও না। তাই আমি নিজেরটা নিজেই প্রকাশ করলাম। কী কারণে ভাই, পেটে খিদে থাকে, আসল কথা যদি না কই তাহলে আমার পেটে খিদে ভাই থেকে যাব, ঠিক আছে? এই সুতাটা দেখতেছেন, ছেলে হলে গেলে ডান পার বুড়ো আঙ্গুল, যেমন এই যে বুড়ো আঙ্গুল, 5টা আঙ্গুল আছে, এই বুড়ো আঙ্গুলের থেকে মাপ দিবেন মাথার সই করে আপনি কতটুকু লম্বা, এই লম্বা করে এক লম্বা পর্যন্ত কাইটে নেবেন। কাইটে এই সুতাটাকে তিনটা ভাঁজ করবেন। তিনটা ভাঁজ করে যতটুকু হবো প্রথমে আপনার ওই মেয়ের নাম কয়া ফু দিবেন গেরুর মধ্যে। এভাবে 8টা গেরো দিবেন, 8বার নাম বলবেন, 8টা গেরো দিবেন, 8বার নাম বলার পরে কি করবেন, এই সুতাটা 9 নাম্বার একটা গিরু হবে, যে 9 নাম্বার গিরুটা আপনার নাম দিয়ে বলবেন, ঠিক আছে? আপনার নাম দিয়ে বলবেন। বলার পরে আপনি কি করবেন, এই সুতাটা বালিশের নিচে নিয়ে ঘুমাইবেন। সকালবেলা উঠে নদী বা পুকুরে ফেলাই দিবেন। এরকম করে 4 দিন, 5 দিন অথবা 7 দিন, সর্বোচ্চ 21 দিন পর্যন্ত আপনি এই কাজটা করবেন। শুধু এই সুতার কাজটা 21 দিন পর্যন্ত করবেন। এটা তো চুলায় দিছেনি, আপনার অকরে যত রকমের জাদু টোনা বান কুহুরি কালাম মানে আলগা বা খাওয়াই দিছে বা বান্ধা দিছে, কোরআন শরীফ গলায় দিছে, তবু আপনার কাছে আসতে বাধ্য হবে। আমি এই ভিডিওটা দিতাম না, আমার নিজের সর্বদিক সর্বঘাট মানুষে আমার পিছনে মানে অনেক কলকাঠি নাড়ার কারণে এই কথাগুলা বললাম বা ভিডিওটা ছাড়লাম। যদি এরকম সিচুয়েশনে কেউ পড়ে থাকেন আমার মতো, এই কাজটা করে দেখেন, 100% কাজ হবে। যদি না বোঝেন তাহলে আমাকে ফোন দিয়ে জানবেন যে ভাই কেমনে কাজটা করব। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে চাইলে করাইতে পারেন। আমি যে কোনো ধরনের কাজ করে থাকি। আমার ঠিকানা বর্তমান ঠিকানা হচ্ছে কাদর উত্তর বাজার বোর্ড অফিসের সাথেই। আগের যে চেম্বারটা ছিল সেই চেম্বারটা আবার চালু হয়েছে। যারা বলেন যে আমার চেম্বার চিনেন না, তারা আমার এই চেম্বারটা দেখবেন। গতকালকে আমি ভিডিও করব, ভিডিও করে আমার চেম্বারটা ছাড়বো। দূরে ও দূরের দেশের যারা আছেন সবাই আমার ভিডিওটা ফলো করবেন। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে ভালো করে শেয়ার করে তাদের উপকার করার চেষ্টা করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন যে যেখানে আছেন। হ্যাঁ, ভিডিওটা যদি প্রয়োজন মনে হয় আপনারা কাজে খাটান ইনশাল্লাহ। আমি অনুমতি সবাইকে দিয়ে দিলাম, কারণ বলে যে গুরু অনুমতি দেন। আমি বলছি, আমার দাদাই বলছিল যে জিনিসটা দিলে অনুমতি সাপেক্ষে দিয়ে দিবি, মানুষে নিয়ে জানি কাজ করতে পারে। তাই কিভাবে করবেন যদি না বোঝেন, ভিডিওতে কল দিবেন বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমাকে পাইবেন, আমি আপনাকে নিয়মকানুন শিখিয়ে দেব। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।